কুল কিনারাহীন রহমের মহাসাগর, কুল কিনারাহীন রহমের মহাসাগর। মেঘনা নদী থেকে আপনাকে কদ্দুর দিলে আপনার হবে, আর মেঘনা থেকে কদ্দুর দিলে পানি কমবে। বুঝেন নাই? মেঘনা থেকে কদ্দুর দিলে আপনার হবে, আপনার লাগবে কদ্দুর, বুঝে না? আপনার তো দু চার কলসি দিলেই হয়ে যায়, আর কদ্দুর দিলে মেঘনা থেকে কমবে। তো মেঘনা থেকে যদি অল্প একটু দিলে আপনার হয়ে যায়, আর মেঘনা থেকে বেশি থেকে বেশি দিলেও যদি মেঘনার পানি না কমে, তো কুল কিনারাহীন রহমের মহাসাগর থেকে তোমাকে আর আমাকে বন্ধু কদ্দুর দিলে আমাদের হবে, আর কদ্দুর দিলে আমাদেরকে কমবে, আমাদেরকে কদ্দুর দিলে কমবে। এই জন্য রহমানের মহাসাগরের আদনা মেকদার, রহমানের মহাসাগরের আদনা মেকদার, রহিমের মহাসাগরের, রহমতের মহাসাগরের আদনা মেকদার 10 দুনিয়া বরাবর জান্নাত। সুবহানাল্লাহ বলেন না? কয় দুনিয়া বরাবর জান্নাত বলেন?
10 দুনিয়া।
হ্যাঁ, এটা কি? হ্যাঁ বলেন, রহমানের সর্বনিম্ন পরিমাণ বলেন, রহমানের ওয়াকানা বিল মুমিনিনা রহিমা, ওয়াকানা বিল মুমিনিনা রহিমা।
আল্লাহর সর্বনিম্ন পরিমাণ দুনিয়া।
রব্বুল আলামিন বলেন, আমি মুমিনদেরকে রহম করব, এটা আমার সিদ্ধান্ত। কোন ইহুদিকে আমি হাসরের ময়দানে রহম করব না, এটা আমার সিদ্ধান্ত। কোন বেঈমানকে হাসরের ময়দানে আমি রহম করব না, এটা আমার সিদ্ধান্ত। আর মুমিনকে রহম করব, এটা আমার সিদ্ধান্ত। আর যাকে আমি রহম করব তাকে সর্বনিম্ন পরিমাণ আদনা মেকদার 10 দুনিয়া বরাবর জান্নাত দিয়ে দিব। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হ্যাঁ, আমি যেন বললাম রব্বুল আলামিন আপনার নাম তো রহমান, পৃথিবীর কোনো ভাষা দিয়ে তো বোঝা যাবে না, তবু একটু আজকে উদাহরণ হতো একটু বুঝলাম। কুল কিনারাহীন রহমের মহাসাগর, হ্যাঁ, কুল কিনারাহীন রহমতের মহাসাগর বলেন না। আমি বললাম রব্বুল আলামিন আপনি তো কুল কিনারাহীন রহমতের মহাসাগর, দুনিয়াতে একটা রহমতের গোডাউন আমাদেরকেও সন্ধান দিয়ে দেন, একটা গোডাউন আমাদেরকে দুনিয়াতে দেখিয়ে দেন, এটা আমার রহমতের গোডাউন, এখান থেকে নিয়ে নাও। আমি বললাম রব্বুল আলামিন একটা গোডাউন তো দিয়ে দেন। রব্বুল আলামিন বলেন এটা দুনিয়াতে আমার রহমের গোডাউন। فإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون।
এটা যখন পড়া হয় ধ্যানের সাথে তুমি শুনতে থাকো, আমার রহমতের গোডাউন থেকে একটা দরিয়া তোমার ঘরের দিকে রওনা দিবে। কি হয়? আমি বললাম রব্বুল আলামিন এজন্য ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফা ওয়া হুদান ওয়া রাহমাতুল লিল মুমিনিন, ওয়া হুদান ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি রহমান, কোরআন রহমত। বলেন আমি রহমান, কোরআন রহমত। কোরআন কি? আবার বলেন কোরআন কি? আমি রহমান, কোরআন রহমত। আল্লাহ কি আর কোরআন কি? সুবহানাল্লাহ। কি আমি বললাম রব্বুল আলামিন আরেকটা রহমতের কথা তো দুনিয়াতে বলে দেন, আরেকটা রহমতের কথা তো বলে দেন। এবার রব্বুল আলামিন বলেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি রহমান মহাসাগর থেকে দুনিয়াতে রহমানের দুইটা, রহমতের দুইটা মহা দরিয়া পাঠিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। মেঘনা কিসের শাখা? মেঘনা কিসের শাখা? বঙ্গোপসাগরের শাখা। বঙ্গোপসাগর কিসের শাখা? ভারত মহাসাগরের শাখা। বলেন না, মেঘনা কি
বঙ্গোপসাগরের শাখা,
আর বঙ্গোপসাগর কি?
ভারত মহাসাগরের শাখা।
ভারত মহাসাগরের শাখা। এখন প্রশ্ন, কোরআন কি রহমানের শাখা আর মুহাম্মদুর রাসূলুল্লাহ কি রহমানের শাখা? সুবহানাল্লাহ বলে না। কোরআন কি রহমত, মুহাম্মদুর রাসূলুল্লাহ কি রহমত? কোরআন কি রহমত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি? কোরআন কি রহমত? কার জন্য? যেই ছেলে পড়ে তার জন্য রহমত, যেই মেয়েটা পড়ে তার জন্য রহমত, যেই ছেলে পড়ে তার আব্বার জন্য রহমত, যেই মেয়েটা পড়ে তার আব্বার জন্য রহমত, তার আম্মার জন্য রহমত, তার দাদার জন্য রহমত, তার দাদির জন্য রহমত, তার স্ত্রীর জন্য রহমত, তার স্বামীর জন্য রহমত, তার ছেলে মেয়েদের জন্য রহমত, গোটা সমাজের জন্য রহমত, গোটা দেশের জন্য রহমত। বলেন কোরআন রহমত। আওয়াজ লাগান, কোরআন রহমত। কোরআন কি? কোরআন কি? রসুল কি? সুবহানাল্লাহ। রসুল রহমত, কোরআন রহমত, রসুল রহমত। রসুল কি? কোরআন কি? তাহলে রহমতের দরিয়ার সাথে যদি লেগে যাও বন্ধু, হ্যাঁ, রহমতের মহাসাগর থেকে যদি তুমি কিছু নিতে পারো বন্ধু, তাহলে দুনিয়া রহমত রহমতে ভরে যাবে, আখিরাত রহমত রহমতে ভরে যাবে। কোরআন রহমত মুখস্থ করেন, আর রহমান আল্লামাল কোরআন। এজন্যই তো প্রতিটা সূরার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ তার বিখ্যাত কিতাব আল ইতকানের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে আল্লাহ তাআলা এই কালেমাটার মধ্যে আর রহমান আর রহিম সিফত লাগালেন কেন? এখানে কেন বললেন না বিসমিল্লাহিল খালিকিল জব্বার, বিসমিল্লাহিল আজিজুল গফফার? এটা কেন বললেন না? আর রহমান আর রহিম কেন বললেন? আর প্রতিটা সূরার শুরুতে বিসমিল্লাহ পড়াকে কেন সুন্দর করে সুন্নত বানিয়ে দিলেন? এই জন্য বানিয়ে দিলেন, রব যেন বলেন, দেখো দেখো দেখো, যেই সূরাই খুলবা এটা তোমার জন্য রহমত, পুরো কোরআন তোমার জন্য রহমত। সুবহানাল্লাহ বলেন। হুদান লিন্নাস ওয়া রাহমাতুল লিল মুমিনিন। লিন্নাস, মানুষের জন্য হেদায়েত, মুমিনের জন্য রহমত। এবার বলেন কোরআন পড়া রহমত, কোরআন বোঝা রহমত, কোরআন তেলাওয়াত রহমত, কোরআনের মাহফিল রহমত। এজন্য কোরআন যখন একাকী পড়ব তখন হয়ে যায় ইবাদত, তখন হয়ে যায় জিকির। বলেন তখন হয়ে যায় কি? কোরআন যখন একাকী পড়ি তখন হয়ে যায় কি? কোরআন যখন নামাজের মধ্যে পড়ি তখন হয়ে যায় ইবাদত। আর কোরআন যখন আপনাদেরকে পড়াই তখন হয়ে যায় তালিম। কোরআনের কথা যখন আপনাদেরকে বলি তখন হয়ে যায় দাওয়াত। আর কোরআনের হুকুম নিয়ে যখন ময়দানে জেহাদে নেমে যাই তখন কোরআন হয়ে যায় জেহাদ। কোরআন হয়ে যায় কি? কি আশ্চর্য না? হায়, কোরআন কি, কোরআন কি বুঝি নাই বন্ধু, কোরআন কি বুঝি নাই, কোরআন কি আমি বুঝি নাই, কোরআন কি আমি বুঝি নাই, কোরআন আমি বুঝি নাই। কোরআন আল্লাহ তাআলার বানানো বস্তু নয়, কোরআন আল্লাহর বানানো বস্তু নয়, আরশ আজিম আল্লাহর বানানো বস্তু, জান্নাত আল্লাহর বানানো বস্তু, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর বানানো বস্তু, আর কোরআন আল্লাহ তাআলার সিফাত। এজন্য প্রশ্ন করবেন, হুজুর কোরআন দামি না জান্নাত দামি? কোরআন দামি না জান্নাত দামি? উত্তর হলো কোরআনের জন্য যদি জান্নাত দেওয়া হয় তাহলে জান্নাত দামি না কোরআন দামি?
কোরআন দামি,
জান্নাতের জন্য কোরআন না কোরআনের জন্য জান্নাত?
জান্নাতের জন্য
সুবহানাল্লাহ বলেন। আরে কি
জান্নাতের জন্য কোরআন,
আসলে চেয়ারটার দাম না যে বসছে তার দাম,
যাই বলছে তার দাম।
জোরে বলেন না। চেয়ারম্যান যা বসছে বলে চেয়ারের দাম হয়ে গেছে গা, এমপি সাহেব বসছে বলে এমপি এটার দাম হয়ে গেছে গা, না হয়তো এটা দুই আনার দাম নাই। কি বলছি বলেন না? কোরআনওয়ালাকে জান্নাত দিয়েছে বলে জান্নাত দামি হয়ে গেছে গা। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, আজীব না? কোরআন আরশে আজিমের চেয়েও কোরআনের দাম বেশি, আরশে আজিমের চেয়েও কোরআনের দাম বেশি, জান্নাতুল ফেরদাউসের চেয়েও কোরআন দাম বেশি। বলেন জান্নাতুল ফেরদাউসের চেয়েও কোরআনের দাম বেশি। হ্যাঁ, যদি এই কথাগুলোর ইয়াকিন আমাদের কলিজায় হয়ে যেত, হ্যাঁ আমাদের কলিজায় যদি এই কথাগুলো আসতো, হ্যাঁ কোরআনের মাদ্রাসার জন্য কিভাবে টাকা তুলতে হয়, আর জালেমরা টাকা কোটি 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 টাকা বিদেশে পাঠায়। শুধু একজনের টাকা যদি এদেশে ফেরত আসতো, এদেশের প্রতিটা মাদ্রাসা, প্রতিটা মাদ্রাসার ওস্তাদের বেতন কিয়ামত পর্যন্ত দিলেও শেষ হতো না। বাস্তব না বাস্তব?
বাস্তব।
আমরা আপনাদের কাছে নারা লাগায় লাগায় মারহাবা দিয়ে দিয়ে কত মহাব্বত করি, কত কষ্ট করি, আপনাদের কাছ থেকে আমরা টাকা তুলি। এই জালেমরাও টাকা চান্দা করতো, আমরাও চান্দা করি। বেশ কম হলো আমরা চান্দা করে আপনাদের বাচ্চাদের মুখে লোকমা তুলে দেই, আর ওরা চান্দা করে ওদের বাচ্চাদেরকে বিদেশে পড়ায়। বাস্তব না বাস্তব বলে?
বাস্তব।
হ্যাঁ, 100 ভাগ বাস্তব না।
100 বার।
আমরা আপনাদের কাছ থেকে চান্দা করি, আপনাদের বাচ্চাদের জন্য দেয়ালে দেয়ালে আস্তর করি, তাও কোনো গান্ধী ভাঙ্গা, কোনো গান্ধী গড়া। আর ওরা আপনাদের কাছ থেকে চান্দা তুলে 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 বিদেশে বাড়ি বানায়। কত বড় জালেম! এত বড় জালেম কেন হলো?
কোরআন না থাকার কারণে
কি নাই?
কোরআন নাই,
রুহের রুহ নাই। বলেন কি নাই? বলেন
রুহ নাই, রুহ নাই।
রুহের মধ্যে কোরআন নাই। এই জন্য কোরআন কি জিনিস? রুহ যে জিনিস, কোরআন সেই জিনিস। কুলির রূহু মিন আমরি রব্বি, রূহ যেমন আল্লাহর আমর, ওয়া কাযালিকা ওয়াহাইনা ইলাইকা রূহান মিন আমরিনা, ঠিক তেমনি ভাবে কোরআন আল্লাহর আমর। কথা দূরে চলে গেছে না? কোন প্রসঙ্গে আমি এত দূরে চলে গেলাম? যে আল্লাহ অল্প সময়ের জন্য আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। মনে আছে আপনাদের? কথা তো এখান থেকে কি চলে গেছে, অনেক দূর চলে গেছে। আমার রব আমাদেরকে যদি কোরআন দিয়ে দিতেন, আমরা যদি কোরআনওয়ালা হয়ে যেতাম কেমন হতো? হ্যাঁ, যেমন ধরেন একটা সূরা, একটা সূরা, একটা কি একটা সূরা, বলেন কয়টা সূরা?
একটা সূরা
একটা সূরা।
এটা মাইকের দোষ, এটা আমার দোষ। মাইকের কোনো ক্ষমতা আছে? আরে মাইকের কোনো ক্ষমতা আছে? আমার গলা থেকে বাইরে হলে না মাইকে যাইতো, খালি মাইকের দোষ দেয়। এতক্ষণ কারেন্ট ছিল, এখন জেনারেটর, একটু সাউন্ড কমই হবে।
কথা তো বোঝা যাইতেছে।
হ্যাঁ বলেন আলহামদুলিল্লাহ। চলে আসছে, কারেন্ট চলে আসছে, আসছে রে। কি বলছি বলেন, কি বলছিলাম? রুহের রুহ কি?
কোরআন।
তাহলে রুহ ছাড়া মানুষ কেমন? মুর্দা। রুহ ছাড়া মানুষ কেমন?
মুর্দা,
এবার কোরআন ছাড়া মানুষ কেমন?
মুর্দা,
মুর্দা। কোরআন ছাড়া মানুষ কেমন?
মুর্দা।
এজন্য আল্লাহ তাআলা কি বলেন হুজুর? ওয়ালাল আহইয়া ওয়ালাল আমওয়াত, জিন্দার মুর্দা কি কখনো সমান? কোরআন ওয়ালা আর কোরআন ছাড়া কি কখনো সমান? হ্যাঁ, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, জিন্দার মুর্দা কি কখনো সমান? ওয়ালাল আমা ওয়ালাল বাসীর, চোখওয়ালা আর অন্ধ কি কখনো সমান? কোরআনওয়ালা আর কোরআন ছাড়া কি কখনো সমান? হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা ইলমওয়ালা আর যারা ইলমওয়ালা না এরা কি কখনো সমান? যারা জিকিরওয়ালা আর যারা জিকিরওয়ালা না এরা কি কখনো সমান? এরা কখনো সমান?
জিনা।
হ্যাঁ, যারা জুয়া খেলে আর যারা কোরআন পড়ে এরা কি কখনো সমান? হ্যাঁ? যারা জাতির টাকা দিয়ে বিদেশে বাড়ি বানায় আর যারা এদেশের 10,000 টাকা বেতনে চাকরি করে কোরআন পড়ায় এরা কি কখনো সমান? কি এরা কখনো সমান? হ্যাঁ, হাসরের ময়দানে দেখা হবে। কোথায় দেখা হবে বলেন?
হাসরের ময়দানে ইনশাআল্লাহ।
তাহলে রূহ কি জিনিস?
আল্লাহর
আল্লাহর আদেশ। এবার কোরআন কি জিনিস? আল্লাহর আদেশ। তাইলে বোঝা গেছে আল্লাহর আদেশ ছাড়া যেমন বডি তৈরি হয় না, আল্লাহর আদেশ ছাড়া যেমন রূহ তৈরি হয় না, আল্লাহর আদেশ ছাড়া রুহের রূহ তৈরি হয় না। রূহ দিয়ে শরীর সচল হয়, আর রুহের রুহ কোরআন দিয়ে রূহ সচল হয়, কোরআন দিয়ে রূহ সচল হয়, আর রূহ দিয়ে বডি সচল হয়। বডি সচল হলে বাজারে যায়, আর রূহ সচল হলে মসজিদে যায়। কি হয়? রূহ নাই বাজারে যেতে পারে না, কোরআন নাই মসজিদে যেতে পারে না। আচ্ছার জন্য কি হয়? কোরআন নাই
যেতে পারে না,
কোথাও যেতে পারে না বলেন?
মসজিদে যেতে পারে না।
কোরআন। এই জন্য আমি বলি ইমানওয়ালা কোরআনওয়ালা, বলেন ইমানওয়ালা কোরআনওয়ালা, ইমানওয়ালা কোরআনওয়ালা, রুহওয়ালা রুহওয়ালা, ইমানওয়ালা কোরআনওয়ালা। এটা হলো রুহওয়ালা রুহওয়ালা। কে বলেছে বানানেওয়ালা বানানেওয়ালা? বলেন কোরআনওয়ালা। এটা হলো রুহওয়ালা রুহওয়ালা। রুহ ছাড়া যেমন মুরগি বাচ্চা দেয় না, কোরআন ছাড়া মানুষটা নামাজ পড়ে না। কি বলছি বলেন? রুহ ছাড়া মুরগি, রুহ ছাড়া মুরগি যেমন পচে গেছে, রুহ ছাড়া মুরগিটা যেমন পচে যায়, রুহ ছাড়া ছাগলটা যেমন পচে যায়, কোরআন ছাড়া মানুষটা পচে যায়।
বাচ্চা দেয় না,
কোরআন ছাড়া যে মানুষগুলো আছে এরা পচা, এরা পচা। এরা বাংলাদেশের টাকা দিয়ে বিদেশে বাড়ি বানায়। কি বলছি? এরা পচা না ভালো?
পচা।
কেন পচা?
কোরআন নাই, কোরআন নাই,
হ্যাঁ, এই জন্য কোরআনওয়ালা রুহওয়ালা এটা হলো ইনসান। আর রহমান খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। দেখেন, বলা উচিত ছিল আর রহমান খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান আল্লামাহুল কুরআন। বলা উচিত ছিল এভাবে, আমি রহমান মানুষ বানিয়েছি, কথা বলার যোগ্যতা দিয়েছি, কোরআন শিখিয়েছি। এভাবে বলা উচিত ছিল আমি রহমান, আমি তোকে মানুষ বানিয়েছি, আমি তোকে কথা বলার যোগ্যতা দিয়েছি, আমি তোকে কোরআন শিখিয়েছি। লেকিন এভাবে না বলে রব কি বলে? আমি রহমান, আমি তোকে কোরআন শিখিয়েছি, আমি তোকে মানুষ বানিয়েছি, আমি তোকে কথা বলার যোগ্যতা দিয়েছি। কোরআন শিখিয়েছি আগে বলেছে না মানুষ বানিয়েছি আগে বলেছে?
কোরআন
আশ্চর্য কথা না? আগে বলে কি আমি তোকে কোরআন শিখিয়েছি, দুই নম্বরে কি বলে মানুষ বানিয়েছি, তিন নম্বরে কি বলে কথা বলার যোগ্যতা দিয়েছি।
মানুষ কথা বলার।
তাহলে অথচ আগে মানুষ বানিয়েছে, পরে কথা বলার যোগ্যতা দিয়েছে, পরে কোরআন শিখিয়েছে। লেকিন রব বলে না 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 না, আমি তোকে আগে কোরআন শেখার যোগ্যতা দিয়েছি, দুই নম্বরে মানুষ বানিয়েছি, তিন নম্বরে তোকে কথা বলার যোগ্যতা দিয়েছি। এটা কেন এভাবে বললেন? এটা এজন্য এভাবে বললেন কারণ তোরে যদি মানুষে বানাইতাম, কোরআন যদি না দিতাম, তুই আর কুত্তার মধ্যে কোনো পার্থক্য থাকতো না।
কি? এজন্য ইউরোপে হাজারো যুবক বোনকে বিয়ে করে, বোনকে নিয়ে সংসার করে। হাজারো যুবক আছে বোনকে নিয়ে সংসার করে। এরা বোনকে নিয়ে সংসার করে কেন? মানুষ হওয়ার কারণে, কুত্তা হওয়ার কারণে? কি কোন কারণে? আমেরিকা হাজারো সভ্য মানুষ আছে, এরা মা চিনে না, এরা বাবা জানে না। Who is the his father, কে তার বাবা এটা সে জানে না। কি বলছি বলেন?
বাবার কাছে পরিচয় নাই।
আচ্ছা, কুকুর কিন্তু জানে না তার বাবাকে, ছাগলে কিন্তু জানে না তার বাবাকে। এই জন্য কোরআন ছাড়া ওই মানুষগুলো কেমন? কোরআন ছাড়া ওই মানুষগুলো যেমন বাবা চিনে না, বাবা চিনে না, বাবা চিনে না। হাজারো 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 বেঈমান আছে, বাবা চিনে না। এরা বাবা চিনে না কেন? কোন কারণে বাবা চিনে না?
কোরআন নাই, কোরআন না থাকার
কোন কারণে? আমরা বাবা চিনি কেন? কোরআন থাকার কারণে। এজন্য কোরআন মানুষকে মানুষ বানায়, কোরআন মানুষকে মানুষ বানায়। কোরআন ছাড়া মানুষ মানুষ হয় না, কোরআন ছাড়া মানুষ মানুষ হয় না, কোরআন ছাড়া মানুষ কি হয় না? এই জন্য রব আগে বলেছেন আমি কোরআন শিখিয়েছি। এই জন্য আগে বলেছেন আর রহমান। আমি যেন বললাম রব্বুল আলামিন, আপনি রহমান বলেন, আপনি রহমান। আবার বলেন আপনি কি? আবার বলেন রহমান, আর রহমান বলেন বলেন বলেন। এজন্য আইয়াম্মা তাদউনা বিহি ফালাহুল আসমাউল হুসনা। আমার অনেকগুলো সুন্দর সুন্দর নাম আছে, যে কোনো নামে আমাকে ডাকবা, আমি লাকবাইক বলবো। বলেন আর রহমান, আর রহমান, আর রহমান, আর রহমান। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, আর রহমানির রহিম। হ্যাঁ, জীবন ভর তো পড়লাম, লেকিন কি পড়লাম জীবনে কোনোদিন বুঝলাম না। আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহু বলেন, আর রহমান একটা শব্দ, যেই শব্দের তর্জমা পৃথিবীর কোনো ভাষা দিয়ে হবে না। পৃথিবীর কোনো ভাষা দিয়ে কি এটার তর্জমা পৃথিবীর কোনো ভাষা দিয়ে?
হবে না,
হ্যাঁ, কি হয়েছে? কি বলছি, কি বলছি? আর রহমান শব্দের তর্জমা বলেন পৃথিবীর কোনো ভাষা দিয়ে কি নয়?
কোনো না।
আল্লামা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমাউল্লাহ করাচি রাজুদ্দৌলা রহমতুল্লাহ তিনি বলতেন, আর রহমান শব্দের তর্জমা পৃথিবীর কোনো ভাষা দিয়ে বোঝানো সম্ভব নয়। আমি শুধু তোমাকে একটা উদাহরণ দিয়ে বুঝাই। যেমন ধরেন ভারত মহাসাগরের এই পারে যদি কেউ দাঁড়ায়, আজকের বিজ্ঞান কি বলে? ভারত মহাসাগরের ওই পার কিন্তু নাই। বিজ্ঞান বলে ভারত মহাসাগরের ওই পার নাই, বঙ্গোপসাগরের ওই পার নাই। আসলে বিজ্ঞান কি বলে? ওপার আছে কিন্তু জানা নাই, ওপার আছে কিন্তু কি নাই। আচ্ছা, ভারত মহাসাগরের ওই পার আছে না নাই? তবে কি নাই? বঙ্গোপসাগর ওই পার আছে না নাই? তবে কি নাই? করাচির হযরত ওয়ালা রহমতুল্লাহ আলাইহি বলেন, বঙ্গোপসাগরের এই পাড়ে যদি তুমি দাঁড়াও, তুমি এক সময় ভাববা ওই পাড় বুঝি নাই, কিন্তু আসলে ওই পাড় আছে তবে জানা নাই। তাহলে এটা যেমন বলে কুল কিনারাহীন মহাসাগর, বেনেহা মহাসাগর, বে কিনারা মহাসাগর, কিন্তু আসলে কিনারা আছে না নাই? হ্যাঁ। এবার হযরত রহমতুল্লাহ আলাইহি বলেন, আর রহমান শব্দের অর্থ হইল রহমের ওই মহাসাগর যার কোনো কিনারা নাই। আটলান্টিক মহাসাগরের কিনারা আছে না নাই? ভারত মহাসাগরের কিনারা আছে না নাই? লেকিন রহমান এক মহাসাগর, যেই মহাসাগরের কিনারা নাই। হুজুর মনে হয় রহমানের কিছুটা তর্জমা হয়েছে। বে কিনারা রহমের মহাসাগর, বলেন বে কিনারা রহমের মহাসাগর, বে নেহা রহমের মহাসাগর। সুবহানাল্লাহ, কি করছে বুঝছে না।
এই কথা।